আজ পহেলা বৈশাখ, বাঙালির নতুন বছরের প্রথম দিন। কত উৎসব, কত আনন্দ হওয়ার কথা ছিল, কিন্তু সব কিছু ভুলে লকডাউনে আটকে একেবারেই উনুন জ্বলছে না দিন আনা দিন খাওয়া দিন মজুর শ্রমিকগুলোর। এমন কথা কানে ভেসে আসলো ভাঙ্গড় ২ নম্বর ব্লক কংগ্রেস সভাপতির। তাই ঘরে বসে থাকতে পারলেন না, সেই সমস্ত মানুষের পাশে হাত বাড়িয়ে দিলেন ভাঙ্গড় টু ব্লক কংগ্রেস সভাপতি রফিকুল ইসলাম। নিজের সমস্ত আরাম আয়েসের কথা ভুলে গিয়ে অসহায় মানুষের দিকে হাত বাড়িয়ে তিনি এক নজির সৃষ্টি করলেন। আজ তার কাজ এমন নতুন নয়। লকডাউন শুরু হতেই প্রতিনিয়ত ১০০, ১৫০, ২০০ পরিবারের হাতে তুলে দিচ্ছেন খাদ্য সামগ্রী। আজও তার ব্যতিক্রম হলো না। আজ প্রায় ১৫০ শতাধিক মানুষের হাতে খাদ্যদ্রব্য তুলে দিলেন। ভাঙড়ের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তিনি প্রতিনিয়ত খাদ্য প্রদান করছেন অসহায় মানুষদের। তার এই খাদ্য প্রদানে খুশি ভাঙড়ের সাধারণ মানুষ।
যেহেতু আজ পয়লা বৈশাখ, তো এই গ্রামে অনেক মানুষ আছে যাদের আজকের এমন পরিস্থিতি দীর্ঘদিন লকডাউন হওয়াতে যে তাদের আজকের উনুন জ্বলবে না। তো বেশ কিছু মানুষের লিস্ট করেছি, করে তো তাদের পাশে এসে আজকে দাঁড়িয়েছি।
মানে প্রতিদিনের ন্যায় যে আজকের দিনেও এসছেন তো।
হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ যেহেতু সেটাই ভেবেই বার হয়েছি যে আমাকে বাড়িতে বসে থাকা চলবে না, কারণ আমাকে বার হতেই হবে এই পরিস্থিতির মাঝখানে।
পয়লা বৈশাখ নতুন বছরে একটা আনন্দ থাকে, ফুর্তি থাকে, সেটা তার কি হারিয়ে গেল তখন?
সারা বিশ্বব্যাপী যে করোনা ভাইরাস দেখা দিয়েছে তাতে তো সারা বিশ্বের কোনো মানুষ আনন্দেই নেই এই মুহূর্তে। তো নিজের আনন্দটাকেও আমি
মানুষ
প্রত্যাখ্যান করলাম।
পয়লা বৈশাখে অনেক মানুষের খাওয়া দাওয়া হচ্ছে না, তাদের কিছু খাদ্য সামগ্রী তুলে দিলেন দাদা। আমরা খুবই খুশি, সন্তুষ্ট, এলাকার মানুষও সন্তুষ্ট। কিছু কংগ্রেসের যিনি আমাদের ব্লক সভাপতি, তিনি আমাদেরকে খাদ্য তুলে দিয়েছেন, আমরাও খুব খুশি, সন্তুষ্ট।
আপনারা জানিয়েছিলেন যে এলাকার অবস্থা।
হ্যাঁ, দাদাকে জানিয়েছিলাম, দাদা অনেক মানুষের খাওয়া দাওয়া হচ্ছে না, আপনি একটু আমাদেরকে দেখুন।